প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ। নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে মসজিদে সন্ত্রাসী হামলার ঘটনায় এখন পর্যন্ত নিহত হয়েছেন উনপঞ্চাশ জন। ক্রাইস্টচার্চের সবচেয়ে বড় মসজিদ ডিন্স এভিনিউর আল নূর মসজিদ প্রথমে নৃশংস এই হামলা চালানো হয়েছে। পরে আরেক মোটরসাইকেল আরোহী বন্দুকধারী পাশের লিনউড মসজিদে হামলা চালায়। হামলায় আহত অন্তত আটচল্লিশ জন ক্রাইস্টচার্চ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বর্বরোচিত এই সন্ত্রাসী হামলায় একচল্লিশ জন নিহত হয়েছেন আল নূর মসজিদে এবং সাতজন মারা গিয়েছে লিনউড মসজিদের ঘটনায়। তবে অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন নিউজিল্যান্ডের সফররত তামিম ইকবাল সহ বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের কয়েকজন খেলোয়াড়। নিউজিল্যান্ড সফরে ক্রাইস্টচার্চে গেলে আল নূরেই সাধারণত নামাজ পড়েন টাইগাররা। ওয়ানডে সিরিজে দলের সঙ্গে থাকা অবস্থায় সেখানে নামাজ পড়েছেন Rubel hossain. তবে টেস্ট স্কোয়াডে না থাকায় দেশে ফিরে আসেন তিনি। নারকীয় হামলায় সতীর্থরা বেঁচে যাওয়ায় মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছেন টাইগার পেসার। সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে রুবেল লেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ সব কিছুর মালিক। এই মসজিদে আমিও নামাজ পড়ে এসেছি। এটা একটা পরিকল্পিত হামলা। মহান আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমাদের ক্রিকেটারদের রক্ষা করেছেন এত বড় একটা দুর্ঘটনা থেকে। যে সমস্ত মুসলমান ভাইয়েরা মারা গিয়েছেন আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুক, আমিন। পরে আরেকটি স্ট্যাটাসে তিনি লেখেন, মনে রাখবেন সারা বিশ্বের মুসলমান ভয় করে একজনকে, তিনি হচ্ছেন মহান আল্লাহ তাআলা। তার ভয়ে ভীত মুসলিম উম্মাহ। কোনো সন্ত্রাসীর কাছে আমরা ভয় নই। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থেকে খবরটি জানার জন্য। প্রতিনিয়ত খেলাধুলার আপডেট পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।